এখানে দেখো প্রথম এমসিকিউটা a minus 5 এর বর্গ কোনটি? তো অলরেডি কিন্তু আমরা এই অনুশীলনী 5.1, 2, 3 এগুলো সলভ করে আসছি। তো a minus 5b এর বর্গ বলছে, আমরা বর্গ করি। দেখো a minus 5 এর উপর কি হোল স্কোয়ার। এখন এটা কি a minus b whole স্কোয়ারের সূত্র, সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি? a square minus সূত্রের 2 সূত্রের a, এ তো এখানে a, তারপর সূত্রের b প্রয়োজন, b কোনটা 5, তারপর সূত্রের প্লাস b square, তো b তো 5, 5 এর উপর আমরা কি দিব? স্কোয়ার দিব। এখন দেখো a square minus 2 এবং 5 গুণ দিলে হবে 10 এবং a plus 5 এর উপর স্কোয়ার মানে দুইটা 5 গুণ দিলে কি হবে 25। এই যে দেখো এইটা কোথায় আছে? এইটা আছে তোমার খতে, a square minus 10a plus 25। আমাদের রাইট অ্যান্সার হচ্ছে খ, বুঝছো? রাইট অ্যান্সার হচ্ছে আমাদের খ। 2 নম্বরটা করি, x plus y whole square plus 2xy, তারপর x minus y plus xy whole স্কোয়ারের মান কোনটি? আমরা কিন্তু সরলে এই অঙ্কের সমাধানটা দেখেছিলাম। আমরা ধরি x plus y equals to a এবং x minus y equals to b, আমরা এটা ধরলাম, ঠিক আছে? ধরি x plus y equals to a এবং x minus y equals to b ধরে নিলাম। তারপর আমরা কি দিব? প্রদত্ত রাশি দিব। আমরা এইভাবেই তো সমাধান করতাম। এখন x plus y যেখানে আছে এখানে a দিয়ে দিব, তো এর উপর কি square plus 2 x plus y এর জায়গায় a, x minus y এর জায়গায় b দিব, তারপর প্লাস x minus y এর জায়গায় কি দিব? b, দেন উপরে স্কোয়ার। আচ্ছা a square plus 2ab plus b square সূত্র কি? A plus b whole square, okay, a plus b whole square. এখন দেখো আমাদের a এর মান প্রয়োজন, b এর মান প্রয়োজন, আমরা জাস্ট মান বসাবো। তো a এর মান কি? আমরা x plus y ধরেছি a সমান, আর b সমান কি? b সমান x minus y ধরেছি, ঠিক আছে? উপরে তো স্কোয়ার আছে, দেন আমরা ব্র্যাকেটটা উঠাবো, x plus y, তারপর প্লাস দ্বারা এই x এর সামনে মনে মনে প্লাস আছে, প্লাসের x, প্লাসে মাইনাসে মাইনাসের y, উপরে স্কোয়ার। এই যে মাইনাসের y প্লাসের y কাটাকাটি, তো অ্যান্সারে কি থাকে? 2x, অর্থাৎ x x এ গুণ দিলে 2x, 2x square. এখন 2x এর উপর স্কোয়ার মানে 2 দুইটা দুইটা 2 গুণ দিলে কি হবে 4, এবং x এর উপর স্কোয়ার, ঠিক আছে? 4x square. আমাদের রাইট অ্যান্সার হচ্ছে গ, 4x square, বুঝছো? ক্লিয়ার সবার? আচ্ছা 3 নম্বরটা দেখো, a plus b equals to 4 এবং a minus b equals to 2 হলে a b এর মান কোনটি? আমরা কিন্তু a b সমান যে সূত্র এটা কিন্তু জানি। a বির সূত্রটা কি? সূত্রটা লিখে দিচ্ছি দেখো, a plus b by 2 whole square, then minus A minus B by 2 whole square. Okay, তো এ প্লাস বি এর মান এখানে দেখো 4 দেওয়া আছে, নিচে 2 উপরে স্কোয়ার, জাস্ট আমরা মান বসাবো। এ মাইনাস বি এর মান কত? 2, নিচে 2 দেন স্কোয়ার। এখন 2 দ্বারা 4 কে কাটাকাটি করলে 2 দুগুণে 4, 2 স্কোয়ার মাইনাস 2 দ্বারা 2 কে কাটাকাটি করলে কি হবে? 1, উপরে স্কোয়ার। এখন 2 এর উপর স্কোয়ার মানে কি দুইটা 2 গুণ দিলে হবে 4, আর 1 এর উপর স্কোয়ার দুইটা 1 গুণ দিলে তো 1ই হবে। 4 থেকে 1 বিয়োগ দিলে কি হবে? 3। তো আমাদের রাইট অ্যান্সারটা হচ্ছে 3 এর ক, 3। বুঝতে পারছো? 3 এর ক। আচ্ছা, তারপর আমরা 4 নাম্বারটা দেখি। দেখো, একটি রাশি অপর একটি রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে, এখন একটি রাশি হিসেবে আমি ধরে নিচ্ছি 16, অপর একটি রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে, অপর একটি রাশি 4 দিচ্ছি, তো 4 দ্বারা 16কে কিন্তু নিঃশেষে বিভাজ্য হচ্ছে, 4 4 16 নিঃশেষে বিভাজ্য হচ্ছে, 0 পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো জাস্ট তোমরা এক্সাম্পল হিসেবে 12 3 নিতে পারো, তারপর 10 5 নিতে পারো। আমি এখানে এক্সাম্পল হিসেবে জাস্ট বোঝানোর জন্য 16 4 নিলাম। বাহ্যকে ভাজকের কি বলা হয়? তো আমাদের 16টা কি? আমাদের 16টা হচ্ছে ভাজ্য, কারণ 4 দ্বারা 16কে ভাগ করা হইতেছে, আর 4টা হচ্ছে আমাদের, 4টা আমাদের কি ভাজক। বুঝতে পারছো? 16টা হচ্ছে ভাজ্য আর 4টা হচ্ছে কি, 4টা হচ্ছে ভাজক। হ্যাঁ, এখন আমরা কি করব? আমাদের দেখতে হবে ভাজ্যকে ভাজকে কি বলা হয়। ভাজ্যকে, এই যে 16কে 4-এর কি বলা হয়। আচ্ছা, আমি দেখি এখানে 4 দ্বারা যে 16কে ভাগ করেছি, ভাগফল তো 4 বের হয়েছে। হ্যাঁ, এখন আমাদের এখানে বলছে, আমি আবার একটু ক্লিয়ার করি, একটি রাশি অপর একটি রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে বাহ্যকে ভাজকের কি বলে? এই যে বাহ্য যে 16, এই 16 4 দ্বারা 16কে ভাগ করলে কি ভাগফল 16 বের হবে? না, ভাগফল তো আমাদের 4 বের হয়েছে, তো কটা হবে না। দেন ভাগশেষ কি 4, ভাগশেষ কি 16 বের হবে? না, ভাগশেষ তো আমাদের 0 বের হয়েছে, এইটাও হবে না। দেন আমরা গুণনীয়ক দেখি। গুণনীয়ক বলতে তোমার কোন একটা সংখ্যাকে ভাগ করলে যে যে কোন একটা সংখ্যাকে, ধরো এখানে লিখতেছি 4কে, 4কে যেই যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করা যাবে, যেমন 4কে 1 দ্বারা যায়, 2 দ্বারা যায়, 4 দ্বারা যায়, এগুলাই হচ্ছে তোমার গুণনীয়ক, 4-এর গুণনীয়ক। এখন আমাদের বলছে তো এখানে বাহ্যকে ভাজকের কি বলে? এই যে 16 বাহ্যটা, এটা 4 ভাজকের কি বলে? এটা তো গুণনীয়ক হবে না, কারণ 4কে যখন আমরা গুণনীয়ক করব তখন এই যে 1 2 4 বের হচ্ছে, এখানে তো আমাদের 16। আচ্ছা, এখন আমরা দেখি 4-এর গুণিতকগুলা দেখি বা নামতাগুলা দেখি। 4 একে 4, 4 দুগুণে 12, 3 4 16, আচ্ছা 4 দুগুণে 8 তো হয়, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20। আচ্ছা, আর বেশি যাওয়ার দরকার নেই। এখন এই যে 16 পাওয়া যাচ্ছে না গুণিতক করলে, 4-এর গুণিতক করলে কিন্তু 16 পাওয়া যাচ্ছে, অর্থাৎ বাহ্যকে, এই যে বাহ্যকে ভাজকের গুণিতক বলে, বাহ্যকে বাহ্যকে বাজকের কি বলে? গুণিতক বলে। আমাদের রাইট অ্যান্সারটা হচ্ছে গুণিতক, বুঝছো? গুণনীয়ক হবে না।
গুণিতক হবে। আচ্ছা, তারপর দেখো, তারপর 5 নাম্বারটা কি বলছে, আমরা এগুলো একটু মুছে নিই। আমরা দেখো এখানে একটু মুছে দিয়েছি, দেখো 5 এ এ স্কোয়ার, আচ্ছা এ এ স্কোয়ার, তারপর এ এ প্লাস বি লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক বলতে লসাগু, লঘিষ্ঠের ল, তারপর সাধারণের সা, ল সা, গুণিতকের গু, লসাগু। আমাদের এইটার গসাগু বের করছে, বের করতে বলছে। এখানে রাশি কিন্তু কয়টা, রাশি হচ্ছে তিনটা, এ এ স্কোয়ার এবং এ এ প্লাস বি, তিনটা রাশি আমাদের এখানে, তিনটা রাশি। তো আমরা দেখো অঙ্কটা এভাবে করতে পারি। প্রথম রাশি, প্রথম রাশি তো এ দেখতে পারতেছি, তারপর দ্বিতীয় রাশি, এই যে দ্বিতীয় রাশি কি এ স্কোয়ার, এখন এ স্কোয়ারকে ভাঙ্গা যায় দুইটা এ দ্বারা, দুইটা এ হচ্ছে এ স্কোয়ার। তারপর তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে এ এ প্লাস বি, ওকে। আচ্ছা এখানে তৃতীয় রাশির ক্ষেত্রে তো এ ঠিকই আছে, তৃতীয় রাশি হচ্ছে এ এ প্লাস বি। এখন আমাদের তো লসাগু বলছে, লসাগুর ক্ষেত্রে কি কমন আনকমন সব যায়, অর্থাৎ প্রথম রাশি থেকে একটা এ, দ্বিতীয় রাশি থেকে একটা এ, তৃতীয় রাশি থেকে একটা এ, একটা এ নিলাম। দেন প্রথম রাশির মধ্যে আর নাই, দ্বিতীয় রাশির মধ্যে দেখো একটা এ আছে, তৃতীয় রাশির মধ্যে নাই, কিন্তু এ একটা আমাদের যাবে। তারপর তৃতীয় রাশির ক্ষেত্রে দেখো এ প্লাস বি জাস্ট আছে, তো এ প্লাস বিও আমাদের নিতে হবে, আমাদের কমন আনকমন সবই যাবে। তো এ আর এ গুণ দিলে কি হবে এ স্কোয়ার, তারপর এ প্লাস বি, ঠিক আছে, A square A plus B আমাদের হচ্ছে রাইট অ্যান্সার, এই যে ঘ number A square A plus B, বুঝছো? তারপর 6 নাম্বারটা দেখো, 2a ও 3b এর গসাগু কত? গসাগু বলতে জাস্ট কমনটা যাবে, যেমন আমাদের এখানে প্রথম রাশি কি আছে 2a, তারপর দ্বিতীয় রাশি কি আছে 3b, দ্বিতীয় রাশি হচ্ছে 3b। এখন এই দুইটার মধ্যে দেখো কোনো কিছুই কমন নাই, কিন্তু কমন না থাকলে গসাগুর ক্ষেত্রে কমন কিন্তু 1 আছে, হ্যাঁ আমাদের উৎপাদক কিন্তু 1 ধরতে হবে, তো আমাদের গসাগুটা হচ্ছে 1, মনে রাখবো। আবারও বলতেছি, গসাগুর ক্ষেত্রে কোনো কিছু যদি কমন না থাকে এই ক্ষেত্রে আমাদের গসাগুটা হবে 1, গসাগুটা কি হবে 1 হবে।